সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। খবরাখবর চ্যানেলের আজকের প্রতিবেদনটি দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখছেন, আমি মাসুদ আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা, প্রীতি ও ভালোবাসা। আজ পনেরোই মার্চ রোজ শনিবার।
ব্রাশটা দে,
আমরা খবরাখবর চ্যানেল নিয়ে বর্তমানে অবস্থান করতেছি আশিক এগ্রো অ্যান্ড ডেইরি ফার্মে।
এক তোমার গরুটা খালি মাথা দেখাবো। হ্যাঁ হ্যাঁ।
আর এই ফার্মটি পরিচালনা করে থাকেন আশিক ভাই। আর এই ফার্মের অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার চকনা রয়েছে বাগবাড়ি গ্রামে। তো এই ফার্ম থেকে মূলত জার্সি গরু কেনা বেচা করা হয়। তো আজকে পাশাপাশি জার্সির পাশাপাশি ফ্লেকভি গরুও পাবেন। তো খুবই ভালো ভালো গরু সংগ্রহ করে থাকেন এই আশিক ভাই। তো ওনাদের কাছে বর্তমানে কি ধরনের গরুগুলো রয়েছে, এগুলোর দাম কেমন, যাতে মানে গুণে কেমন, এই সমস্ত বিষয় নিয়ে চলুন প্রথমে আমরা আশিক ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের দয়ায় ভালো আছি।
তো আশিক ভাই, ছুটে চলে আসলাম আপনাদের খামারে। আর আপনাদের খামারে আসলে কিছু এক্সক্লুসিভ কালেকশন দেখা যায়,
জি, দর্শক ভাইরা লিস্টে বিধায় আমি কালেকশন করতেছি। আর দর্শক ভাইরা আর একটা জিনিস জানে যে Ashik agro dairy farm sell করবে বেশি, লাভ করবে কম, এটা আগাগোড়ায়। আর আমি লট আকারে বেশি বেচতে পছন্দ করি, যার কারণে দর্শক ভাইরা লিখছে একদম সীমিত রেটে দিচ্ছি, বিক্রি করছি বেশি কিন্তু লাভটা কম করছি। তা দর্শক ভাইরা লাভবান হচ্ছে, আমিও লাভবান হচ্ছি।
আর আপনার কাছে তো সীমিত দামেও পাচ্ছে, ভালো কোয়ালিটির গরুও পাচ্ছে।
জি, দর্শক ভাইরা আরো অনেক জায়গায় প্রতিবেদন দেখে, আমার নিজের কথা আমি বললে হবে না, দর্শক ভাইরা বলতে হবে।
তা তো অবশ্যই।
কারণ দর্শক ভাইরা অনেক জায়গায় প্রতিবেদন দেখে জার্সি গরু আমি কি রেটে কি পার্সেন্টে দিচ্ছি দর্শক ভাইরা জানে ভাই।
আচ্ছা, তো আজকে কতগুলা গরু দেখাবেন?
ভাই গরু আছে অনেকগুলো, আজকে রমজান মাস, মানুষ ভিডিও বড় করলে দেখতে কম চাই। আজকে আমি ছয় সাত পিস গরু দেখাবো। এর ভিতরে এক পিস আকর্ষণীয় আছে, ফ্লেকভি আছে ভাই। আমি সচরাচর কালেকশন করি না, গরুটা আমার কাছে খুব জাতমান ভালো মনে হয়েছে এবং দামটাও যে দামে চাইছি আমি রিজনেবল মনে হয়েছে, তার কারণে কালেকশন করছি ভাই।
আচ্ছা, তো গরুগুলো দর্শকদেরকে দেখাই।
চলুন দেখায় দর্শক ভাইরা দেখান গরুগুলা। যদি কোনো মানে এক কথায় আর কি গরিব মানুষের গরু হলে জার্সি গরু ভাই, কারণ এই সমস্ত গরু যদি কোনো ভাই নিয়ে খামার করার লসের সম্মুখীন হতে হবে না।
তো গরুগুলো দেখাই।
চলুন দেখাই।
সিরিয়ালের প্রথম গরুটাই দেখতে পাচ্ছিলাম ভাই আমরা, এটা কি জাতের?
এটি একটি জার্সি বকনা বাচ্চা, এটা আনুমানিক বয়স ছয় মাস। এটা গায়ের শরীরের গ্রোথ লেভেলটা দেখান, কালারটা দেখান, মাথার বৈশিষ্ট্যটা দেখান, মাথাটা দেখান প্রথম হয়তো দেখান দর্শক বাইরে একদম ছোট, কপালে মাঝখানে পর্যাপ্ত পরিমাণ গর্ত, চোখ দুটা ঢিলা ঢিলা বড় বড়।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা মাথা, ছোট্ট মাথা। হুম, চোখ দুটা বড়,
আবার গলাটা দেখেন একদমই শুকনা বা বিন্দু পরিমাণ ঝুল কম্বল নাই গলাতে। আবার দেখেন নেজের কাছ থেকে স্ট্রেট,
লেজ অনেক ছোট, লেজ চিকন ছোট, মাজাটা অনেক ভারী,
জি নেজটাও খাটো। জি ভাই যা আছে দর্শক ভাইরা দেখান, দর্শক ভাইরা দেখান কালারটা অনেক সুন্দর আসছে, বিস্কিট কালার। আসলে দুধ পশম এগুলো কাটে না এখনো, এগুলো না ভাই দুধের পশম কাটে, বয়স মাত্র কেবল ছয় মাস।
এখনো দুধের পশমটা কাটেনি। মাশাআল্লাহ, বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই আমরা।
জি দেখান তলাবার দেখান, নেজটাও খাটো, নেজের কাছে একদম স্ট্রেট।
দেখান, দেখছেন, দেখেন জি একদম পেন্সিল বান ভাই, ছোট ছোট বাট, কোন কোনো দেখেন চামড়া ভাই।
দর্শক বাটগুলো আপনারা দেখতে পাচ্ছিলেন, বাটগুলো তো খুবই ভালো আসছে ভাই,
এই সমস্ত গরুর কোনো ভাই চামড়া একদম পাতলা ভাই, এই সমস্ত গরুর কোনো প্রপার ট্রিটমেন্ট হয় না ভাই।
মাশাআল্লাহ খুবই সুন্দর। হুম, গৃহস্থ বাড়ির গরু এগুলা।
জি ভাই, গৃহস্থ বাড়ির গরু মানে এরা খালি গরুর দুধই দোয়াইছে, কিন্তু বাচ্চাকে দুধ দিবি সে দুধটা দিনা এরা।
মাশাআল্লাহ খুবই সুন্দর একটা বাচ্চা। এই পাশ থেকেও দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। দামটা কেমন রাখছেন এটার?
জি এটা দাম রাখছে আমি ছত্রিশ হাজার টাকা মাত্র।
দরদাম করা যাবে
না এটা দরদাম করা যাবে না, ছত্রিশ হাজার টাকা একদম ছত্রিশ হাজার টাকা।
একদম। তো পরবর্তী দুই নাম্বার গরুটা আমরা দর্শকদেরকে দেখাই।
চলুন দেখাই।
পরবর্তী দুই নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম ভাই আমরা, এটা কি জাতের?
এটি একটি জার্সি বকনা বাচ্চা। এই বকনা বাচ্চা দেখেন যে মাথায় ঝুটি আছে, যে ঝুটি, এই যে ভাই মাথায় ঝুটি হবে, কপালে মাঝখানে পর্যাপ্ত পরিমাণ গর্ত ভাই, দেখেন কি পরিমাণ গর্ত ভাই।
মাথা, মাথাটা তো একেবারে ছোট্ট একটা মাথা।
আবার মাথাটা কাজলে মাথা এবং চোখগুলো বড় বড় ঢিলা ঢিলা। আবার যে মাথায় ঝুটিও আছে, দর্শক ভাইরা দেখান, দর্শক ভাইরা জিনিস চিনে যে ঝুটি আলা জার্সি, দর্শক ভাইরা দেখান। আবার গরুটা দেখেন যে চামচুচা একদমই পাতলা ভাই।
হুম, বয়সটা কেমন এটার?
এটা আনুমানিক বয়স সাড়ে সাত মাস।
আনুমানিক বয়স সাড়ে সাত মাস।
জি মাজাটা দেখেন যে মাজার কাছে বরঞ্চ উঠা, আর এদিক থেকে মনে করেন একদম স্ট্রেট, একদম স্ট্রেট মাজাটা।
মাজাটা তো অনেক ভারী গরুটার। বাটগুলো একটু দর্শকদেরকে দেখায়।
আবার দেখেন মাজার কাছে কিন্তু একটু উঁচা।
হুম, মাজাটা ভারী মাজা।
জি দর্শক ভাইরা দেখান, নেসটাও খাটো। আবার তলা বাটা দেখান, দেখেন দর্শক ভাইরা দেখেন জার্সির অরিজিনাল যে পেন্সিল বান সেই বান দেখছেন। আর উলান লোমে ভরা, এই দেখেন ভাই উলান লোমে ভরা, আর যে বান সেটা দেখেন, দেখছেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই সুন্দর গরু কালেকশন আপনারা দেখতে পাচ্ছিলেন,
যে দর্শক ভাই জিনিস চিনে সে দেখলে বুঝতে পারবে ভাই, জিনিস চিনতে হবে, জাতমানটা চিনতে হবে।
খুবই ভালো কালেকশন, খুবই ভালো কালেকশন দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
জি
দামটা কেমন রাখছেন এটার?
এই গরুটার দাম রাখছে আমি বিয়াল্লিশ হাজার টাকা।
সিরিয়ালের দুই নাম্বার বাচ্চাটা।
জি দুই নম্বর বাচ্চাটা বিয়াল্লিশ হাজার টাকা, দর্শক ভাইরা দরদাম করে নিতে পারবে।
তো তিন নাম্বার বাচ্চাটা দর্শকদেরকে দেখাই।
চলুন দেখাই।
পরবর্তী তিন নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম ভাই আমরা, এটা কি জাতের?
এটি একটি জার্সি ঝুটি আলা জার্সি, কি ঝুটি মাথার দেখান, মাথা দেখান দর্শক ভাইরা ভাই, আমি বললে হবে না।
মাথাটা তো অনেক সুন্দর মাথা ভাই,
সুন্দর মানে একদমই ছোট মাথা ভাই, একদম ছোট মাথাটা ঝুটির যে আকারটা ধারণ করছে কি দেখান দর্শক ভাইরা। জার্সি গরুর মাথা দেখবেন, মাথা দেখে জার্সি গরু কিনবেন। কানটা দেখেছেন কটুকটুক, একদমই ছোট ছোট কানটা।
মাথাটা তো অনেক সুন্দর। হুম, কালারটাও তো অনেক সুন্দর।
আবার কালারটা একদম অরিজিনাল, যে কালার সে কালারে আসছে, বিস্কুট কালার।
বয়সটা কেমন এটার?
আনুমানিক বয়স সাড়ে সাত থেকে আট মাস
মাজাটাও তো খুবই সুন্দর মাজা।
আছে। দর্শক ভাইরা দেখান, দর্শক ভাইরা দেখুক, আছে মোটামুটি।
বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই আমরা।
হ্যাঁ দেখান, তলাবারটা দেখান, নেজের কাছ থেকে স্ট্রেট মাজাটা দেখেন যে এখানে কতটা প্রশস্ত বা ভারী, দেখান দর্শক ভাইরে। আবার এই যে তলাবারটা দেখান, দেখেন দেখেন চামড়া দেখেন পাতলা, দেখছেন এই যে ধরা মাত্র বলবে।
হুম, বাটগুলো খুবই সুন্দর আসছে, খুবই সুন্দর বাটগুলো দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
জি ভাই খুবই সুন্দর আছে, দর্শক ভাইরা দেখান।
বাচ্চাটা খুবই সুন্দর একটা বাচ্চা। দামটা কেমন রাখছেন এটার?
এগুলোর দাম রাখছে আমি আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ হাজার টাকা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
জি আটচল্লিশ হাজার টাকা, সীমিত দরদাম করে নিতে পারবে, সীমিত।
তো পরবর্তী চার নাম্বার বাচ্চাটা দেখাই।
চলুন দেখাই।
পরবর্তী বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম ভাই আমরা, এটা কি জাতের?
এটি একটি জার্সি বকনা বাচ্চা, একটি বিস্কিট কালারের জার্সি বকনা বাচ্চা। আমি বলবো না যে গরুটার কতটুকু পার্সেন্ট আছে, দর্শক ভাইরা দেখাবেন। দর্শক ভাইরা জিনিস চিনে, হ্যাঁ দর্শক ভাইরা জিনিস চিনে যদি ভালো কয় ভালো, মানে হাই কোয়ালিটি মানে মাথা দেখান দর্শক ভাইরা, মাথা দেখান, সমস্ত বৈশিষ্ট্যগুলো দর্শক ভাইরা দেখান।
দর্শক ভাই যাচাই বাছাই করবে, অনেক হাই কোয়ালিটি একটা বাচ্চা, তারপরেও দর্শকরা যাচাই করবে। মাথাটা ডিপ, চোখগুলো ঢেলা চোখ, ডিপ, কানগুলো ছোট, পশমে ভরা, মাজাটা ভারী, লেজটা চিকন, থায়ে মাংস নাই, আর আর কি বলবে,
জি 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 দেখেন শুধু দর্শক ভাইয়ের শরীরের গ্রোথটা দেখান, নেসটা দেখান একদমই খাটো, আর মাজার কাছ থেকে দেখান কি একটা গেট আপ দর্শক।
নাভি কম্বল কিচ্ছু নাই। মানে একটা একটা গরুর যে বৈশিষ্ট্য থাকার দরকার সবগুলো বৈশিষ্ট্য এটার ভিতরে আছে।
জি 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 ভাই, দর্শক ভাইরা দেখান, দর্শক ভাইরা
কেউ বলতে পারবে না যে এই বৈশিষ্ট্যটা এটার ভিতরে নেই। এখন শুধু বাটটা দেখানো বাকি।
আবার তলা বাটটা দেখান যে অরিজিনাল জার্সির যে বান দেখেন, এতটুকু গরু হিসাবে কত বড় বড় বান দেখছেন, বানগুলো এখনই কত বড় বড়।
মাশাআল্লাহ
আর বানচাটা দেখেন ফাঁক ফাঁক, আর এই যে উলানের চামড়া একদমই লতবদে ভাই।
মাশাআল্লাহ, খুবই ভালো কালেকশন দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, জাতমানটা খুবই ভালো। এ পাশ থেকেও দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। দামটা কেমন রাখছেন এটার?
এই গরুটার দাম রাখছে আমি সাতষট্টি হাজার টাকা।
জাত ভালো হলে দামটা একটু এমনিতেই বেশি হয়, আর জাতমানটা খুবই ভালো।
আর গরুটা দেখবে দর্শক ভাই আরো অনেক জায়গায় যাচাই বাছাই করে দেখবে যে আমি অন্য অন্য আরো প্রতিবেদন অনেকে দেয়, ওদের তুলনায় দাম বেশি চাইছি কম চাইছি।
না, অনেকেই বলে যে দাম বেশি হয়ে যায়, কিন্তু দামটা যে কিসের জন্য বেশি হয় সেটার জাতমানের কারণেই দামটা কম বেশি হয়ে থাকে।
জাত মানের উপর দর্শক ভাইরা জিনিস আমাদের কেনা জিনিস ভাই।
হুম, তো পরবর্তী গরুটা আমরা দর্শকদেরকে দেখাই।
চলুন দেখাই।
সিরিয়ালের পাঁচ নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম ভাই আমরা, এটা কি জাতের?
এটি একটি জার্সি বকনা বাচ্চা। এই গরুটার বৈশিষ্ট্য দেখান দর্শক ভাইরা, বিশেষ করে মাথাতে আসেন ভাই, দেখেন মাথাটা গরু হিসাবে গরুর বডিতে কতটা, মাথাটা কতটুকু, আবার দেখেন কপালের মাঝখানে কি পরিমাণ গর্ত, আর চোখগুলো বড় বড় ঢিলা ঢিলা টোল পড়া চোখ, আর কি মানে চোখটা মানে বাইরের দিকে মনে হচ্ছে পড়ে যাবে এরকম একটা টোল পড়া।
হুম, মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গরু দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। বয়সটা কেমন এটার?
জি, এক বয়স এক বছর প্লাস।
এক বছর প্লাস।
জি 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 দেখেন মাথার কাছ থেকে স্টেট
মাজাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, এক প্লাস এক বছর প্লাস বয়সের বাচ্চাটা। দুধের বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই আমরা।
দেখান দর্শক ভাইরা দেখান, এই দেখেন দেখেন এই যে বানচাটা দেখান, এই যে এই যে পুরা তলা লমে ভরা, আর বানচারটা অনেক দূরে ফাঁক ফাঁক।
হুম হুম বাটগুলো, হ্যাঁ বাটগুলো খুবই ভালো আসছে,
জি, এগুলো চটি ওলানে গরু পর্যায়ক্রমে ওলান আসবে।
চটি উলান।
জি ভাই,
দর্শক এ পাশ থেকেও দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, মাশাআল্লাহ খুবই সুন্দর কালেকশন, খুবই ভালো কোয়ালিটির একটা বাচ্চা
ভাই যে দর্শক ভাই চিনে দেখলে জাতমান বৈশিষ্ট্যগুলো দেখতে পারবে। দেখেন গলাটা দেখেন একদম শুকনা মরা, কি কতটুকু গলা, বডিটা দেখেন কত বড়, আর গলাটা দেখেন কতটুকু মরা, একদমই শুকনা।
মাশাআল্লাহ। দামটা কেমন রাখছেন এটার?
গরুটার দাম রাখছে আমি বাহাত্তর হাজার টাকা।
পাঁচ নাম্বার বাচ্চাটার দাম রাখছেন বাহাত্তর হাজার টাকা, দরদাম করা যাবে।
জি, বাহাত্তর হাজার টাকা সীমিত। আমার কাছে কোনো গরু আহামরি দরদাম করে হবে না, আমার সীমিত যার সম্মানই করা হবে, কারণ আমার উদ্দেশ্য সেল করবো বেশি, লাভ করবো কম।
তো তো পরবর্তী ছয় নাম্বার বাচ্চাটা দেখাই।
চলুন দেখাই।
পরবর্তী ছয় নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম ভাই আমরা, এটা কি জাতের?
এটিও একটি জার্সি বকনা বাচ্চা। এই গরুটার বৈশিষ্ট্য দর্শক ভাইরা দেখান।
অনেক বড় সড় একটা গরু এটা।
জি আছে মোটামুটি, মাথাটা দেখান দর্শক ভাইরা, দেখেন মাথাটা, হ্যাঁ মাথা দা, জি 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 গরুটা রেডি।
হুম, পিওর জার্সি মাথা, মাথাটায় ঢিপ আছে, চোখগুলো বড় বড় ঢেলা চোখ, কান ছোট।
হ্যাঁ, কৃমিনাশক করে লিভার টনিক জিঙ্ক করা আছে এটাকে, আগের গরুটাকে কৃমিনাশক করে লিভার টনিক জিঙ্ক করা আছে আগেরটাকেও।
আচ্ছা আচ্ছা, কৃমিনাশক লিভার টনিক করা রয়েছে।
জি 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 এটা এই গরুটা এবার হিটে আসলে বীজ দিতে হবে একে।
মাজাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন,
দেখেন মাথার কাছ থেকে একদম স্ট্রেট, আবার কালারটা সুন্দর আসছে, অনেক বিস্কিট কালার।
বাটগুলো দেখাই।
নেসটা খাটা দেখান দর্শক ভাইরা দেখান।
হুম, অনেক শক্তিশালী গরু তো,
জি আছে ভাই, শক্তিশালী আছে।
শক্তিশালী গরুই ভালো। খুবই সুন্দর বাচ্চাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, জাতমানটা খুবই ভালো। রেডি বাচ্চা, যে কোনো সময় হিটে আসতে পারে।
জি ভাই, যে কোনো সময় হিসেবে আসতে পারে।
দর্শক রেডি বাচ্চা যে কোনো সময় হিটে আসতে পারে। দামটা কেমন রাখছেন এই বাচ্চাটার?
এগুলোর দাম রাখছে আমি পঁচাত্তর হাজার টাকা ভাই।
পঁচাত্তর হাজার টাকা।
জি
আলোচনা সাপেক্ষে দরদাম করা যাবে।
জি, দর দাম করেন দর্শক করে নিতে পারবে।
দর্শক আপনারা আলোচনা সাপেক্ষে দরদাম করে নিতে পারবেন। খুবই সুন্দর একটা বাচ্চা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, মাথাটা খুবই সুন্দর, কানগুলো ছোট ছোট, নাভি কম্বল কিচ্ছু নাই, মাজাটা অনেক ভারী।
জি ভাই, গলাটা একদমই শুকনা মরা,
তো এটা দেখলাম সিরিয়ালের ছয় নাম্বার বাচ্চাটা।
ছয় নম্বর বাচ্চা।
তো পরবর্তী গরুটা দেখাই।
জি চলুন,
পরবর্তী একটা এক্সক্লুসিভ কালেকশন নিয়ে আসলেন ভাই আমাদের সামনে, তো এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটি দর্শক ভাইরা দেখান, দর্শক ভাইরা বলবে যে জাত মান পার্সেন্ট কতটুকু আসছে।
অনেক হাই কোয়ালিটি একটা গরু
আমি গরুটা কালেকশন করছি, দর্শক ভাইরা দেখাবো, দর্শক ভাইরা বিবেক বিবেচনা করবে যে কত। দর্শক ভাই আরো অনেক জায়গায় গরু দেখে, আমি তো সচরাচর জার্সি গরু বেশি, তো এই গরুটা আমার কাছে খুবই এক্সক্লুসিভ মনে হয়েছে এবং পার্সেন্টও ভালো আসছে, যার কারণে আমি গরুটা কালেকশন করছি।
মাশাআল্লাহ, ফ্লেকভির কালেকশনটা অনেক ভালো, অনেক ভালো,
কালেকশনটা পাও চারটা দেখান কি মোটা মোটা, কি দেখান কি চারি কি লম্বা।
পাগুলো অনেক মোটা,
জি, আবার নেজটা দেখেন, নেজে সাদা, মানে ফিলাকবির যে যে বৈশিষ্ট্য থাকার দরকার বৈশিষ্ট্যগুলো জি বিদ্যমান আছে ভাই।
এটার ভিতরে আছে। বয়সটা কেমন এটার?
এটা ভাই আমার বাড়ির জিনিস না, কালেকশন করা জিনিস। আমার আনুমানিক বয়স সাত মাস এমন হবে আর কি আশা করতেছি।
বাটগুলো দেখাই একটু।
দেখান দর্শক ভাইরা দেখান, দর্শক ভাইরা দেখা দেখুক। র এই যে তলা বাটটা দেখেন, এই যে বান চারটে দেখেন কি দূরে ফাঁক ফাঁক। আর এই যে ভাই দেখছেন উলানের চামড়া ভাঁজ ভাঁজ হয়ে আছে ভাই, দেখেন বান চারটা কত সুন্দর দেখান।
হুম, মাশাআল্লাহ খুবই সুন্দর কালেকশন। হুম, বাটগুলো খুবই ভালো।
জি,
দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন খুবই ভালো কালেকশন। দামটা কেমন রাখছেন এটার?
এই গরুটার দাম আমি একদম রিজনেবল দাম রাখছি মাত্র ছিয়াশি হাজার টাকা।
ছিয়াশি হাজার টাকা।
জি, দর্শক ভাইরা অনেক জায়গায় অনেক ফিলাকবি দেখে, এই গরুটা দর্শক ভাইরা দেখান মাত্র ছিয়াশি হাজার টাকায় একটি ভালো পার্সেন্টের ফিলাকবি বকনা বাচ্চা।
মাশাআল্লাহ, মাত্র ছিয়াশি হাজার টাকা এগুলো দিচ্ছেন, যে কোনো জায়গায় গেলে লাখের উপরে দাম চাবে।
জি ভাই, মাত্র ছিয়াশি। ভাই আমার কিনা যেমন বিক্রিও সেমন ভাই।
আচ্ছা আচ্ছা, খুবই কোয়ালিটিফুল একটা গরু দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। দরদাম কি করা যাবে?
না, আহামরি দরদাম করতে গেলে হবে না, সীমিত যদি কোনো দর্শক ভাই মনে করবে সম্মান, সেক্ষেত্রে আলাদা হিসাব, আমার দরদাম করতে গেলে হবে না।
তো এটা দেখলাম সাত নাম্বার গরুটা, আরো তো গরু আছে না?
জি জি, না ভাই আজকে এই পর্যন্ত দেখাবো, আর আপাতত আজকে গরু কালেকশন দেখাবো না।
গরুগুলো আমরা দর্শকদেরকে দেখালাম ভাই, তো যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগ দর্শক ভাইরা প্রথমত ফোনের মাধ্যমে আমার সঙ্গে কথা বলবে, কথা বলার পরে যদি কোনো দর্শক ভাই মনে করে যে আমি বাস্তব সরজমিনে আসবো, আসি দেখে নিব, তাহলে দর্শক ভাইয়ের জন্য ভালো, আমার জন্য ভালো, সবচেয়ে ভালো হবে। আর যদি একান্তই কোনো দর্শক ভাইয়ের সময় না থাকে সেক্ষেত্রে ফোনের মাধ্যমে দেখে নিতে পারবে। সিস্টেমটা আমাদের খামারের নামে অ্যাকাউন্ট, অ্যাকাউন্টে টাকা লাগাই দিবে, দর্শক ভাইয়ের লিখিত অ্যাড্রেস দিয়ে ওই অ্যাড্রেসে চালান করে আমার বাড়ি পর্যন্ত পৌঁছা দেবো, পৌঁছা দেওয়ার দায়িত্ব আমাদের।
পৌঁছে দেওয়ার দায়িত্বটাও আপনাদের।
হ্যাঁ, ওর বাড়ি পর্যন্ত পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের।
আচ্ছা আচ্ছা,
আর যে গরুগুলো দেখা যায় দর্শক ভাইরা দেখান, দাম দর নির্বিশেষ গরুগুলো জাতমান ভালো হবে, এবং এই সমস্ত গরু যদি কোনো খামারি ভাই খামার করে তাকে লসের সম্মুখীন হতে হবে না, লাভবানই হতে হবে।
লাভবানই হতে হবে।
হ্যাঁ, কারণ জার্সি গরুর জার্সি গরু দর্শক ভাইরা অনেক জায়গায় দেখেন, দাম দর হিসেবে আমারগুলোও দেখেন।
হ্যাঁ, কালেকশন ভালো। আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।